না ভাইজান, আপনি আমারে মাফ করেন, আমি গরু বেচুম না।
আপা তুমি এটা কি কইতাছো? এমনিতে লোকজন আইতাছিল না, উনারা তো বলতেছে ভালো দাম দিয়ে নিবে।
না আসলে না আইবো, না বেচতে পারলে না বেচুম, তারপর ওনা করে আমি আমার গরু দিমু না।
আমার পছন্দ হওয়া কোনো জিনিস আজ পর্যন্ত আমার হাতছাড়া হয় না। খুশিকে আমার পছন্দ হয়েছে, খুশিকেই আমি কিনবো। এখন যদি ভালোই ভালোই না দাও তাহলে কিভাবে তোমার এই খুশিকে নিতে হয় সেটা আমার খুব ভালো করে জানা।
আপনার যা খুশি আপনি তাই কইরেন, আমি আমার গরু দিমু না।
ভাইজান, আমি খুশিরেই নিব, বাকিটা আপনি সামলায়েন।
মহা মুশকিলে পড়লাম রবি, ও তো নাসর বান্দা এই গরুটাই নেবে, আবার গরু ওরা দিবে না, কি করি বলতো?
ব্রো, আপনি কোনো টেনশন করেন না, বিষয়টা আমরাই ম্যানেজ করতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চল।